হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। কথা বলছি ডাক্তার মোহাম্মদ তোফাজ্জল, DMF Dhaka. আপনাদের অনেক পজিটিভ এবং নেগেটিভ কমেন্টে রিপ্লাই করার জন্য আজকের এই ভিডিওতে তৈরি করেছি। এটি হচ্ছে আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। এই প্রোডাক্টের নামে বেনামে বাজারে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বের করেছে, যারা 500 350 এরকম দামে কিন্তু সেল করে দিচ্ছেন। অনেকে আমাদেরকে বলেন, ভাই আপনাদের প্রোডাক্টের দাম কেন বেশি? ভাইয়া, অথেন্টিক প্রোডাক্ট কখনো কম দামে সেল করা যায় না। আপনারা সবাই জানেন যে কম দামি প্রোডাক্ট সবসময় কম মানেরই হয়, সেটা নিম্নমানেরই হবে, এটাই স্বাভাবিক। আপনারা অনেকে খেয়ে কিন্তু হেলথকে ডেভেলপ করতে পারছেন না, আমাকে কোশ্চেন করে বসছেন। আমি আপনাদেরকে বলবো ভাইয়া, অথেন্টিক প্রোডাক্ট আপনারা খান, অবশ্যই আপনাকে হেলথকে ডেভেলপ করতে পারবেন এবং আপনারা কিন্তু কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পাবেন। দাদা অনেক সময় অনেক চেষ্টা করার পরও কিন্তু স্বাস্থ্যকে গেইন করতে পারছেন না, তাদের জন্য আমরা এই প্রোডাক্টটি নিয়ে চলে এসেছি। যেহেতু এটা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটি প্রোডাক্ট, কোনো সাইড ইফেক্ট নেই এবং এটা বিএসটিআই অনুমোদিত, সেক্ষেত্রে যেই প্রোডাক্টটি ভালো হবে সেটাই কিন্তু বাংলাদেশ সরকার কিন্তু অনুমোদন দেয়। বিএসটিআই যেহেতু অনুমোদন করেছে, সেক্ষেত্রে এই প্রোডাক্টটি 100% ভালো, অথেন্টিক, এটা আপনাদেরকে জানতে হবে বা বুঝতে হবে। আপনারা নকল প্রোডাক্ট খেয়ে স্বাস্থ্য বাড়াতে পারবেন না, আর আমাদেরকে সে জিজ্ঞেস করবেন প্রোডাক্ট ভালো না, এটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না। আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটি খাবেন, অথেন্টিক প্রোডাক্টটি খাবেন, তারপরে আপনাকে ওয়েটকে গেইন করতে পারবেন। আর আপনাদেরকে বলে রাখছি, আপনারা কখনো সস্তা দামি প্রোডাক্ট খাবেন না। সস্তা প্রোডাক্ট খেলে আপনাদের সস্তার বারো অবস্থা, আপনাদের হেলথেরও কোনো আপনারা ডেভেলপ বুঝতে পারবেন না, আপনাদের যা ছিল বরঞ্চ আরও কমে যাবেন, আপনার স্বাস্থ্য কিন্তু গেইন করতে পারবেন না, আপনাকে কাঙ্ক্ষিত মানে রেজাল্ট কখনো পাবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাই, আজকের ভিডিওতে আমি দেখাবো। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি লাইটের কারণে একটু কম বেশি হতে পারে, যেহেতু আলোর ছটা, আমার এখানে ভিডিও করার জন্য অনেক আলো আছে এখানে। তো এইটা এরকম কালার থাকবে এবং পুরো প্যাকেটে শুধু আপনার এলিট কর্পোরেশন কোম্পানি কিন্তু লেখা আছে। ও আপনাদের বলে রাখা ভালো, বলেছি তারপরও বলছি, এই প্রোডাক্টটি কিন্তু বাংলাদেশ থেকে এলিট কর্পোরেশন কোম্পানি কিন্তু এটা ম্যানুফ্যাকচার করেছে, ঠিক আছে। আর এই প্রোডাক্টের মূল উপাদান এটা কিন্তু ইউএসএ থেকে আনা, সেক্ষেত্রে এই প্রোডাক্ট একেবারে নির্ভেজাল এবং অথেন্টিক একটি প্রোডাক্ট। আপনারা নির্দ্বিধায় এটি গ্রহণ করতে পারবেন এবং আপনারা এটি সেবনের ফলে, নিয়মিত সেবনের ফলে আপনার হেলথকে ডেভেলপ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে রাখছি, নকল প্রোডাক্ট কিনে খেয়ে আপনাদের স্বাস্থ্যের বারো অবস্থা বানায় না, আপনারা বেশি দামে ভালো প্রোডাক্ট খেয়ে আপনাদের হেলথকে ডেভেলপ করুন। ধন্যবাদ।